Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে নতুন একটি সকালে নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। এখন বাজে হলো 7:30। আর আমগুলো দেখছো কতটা সুন্দর। তো তোমাদের দাদাভাই সকালবেলা উঠেই বাজারে চলে গিয়েছিল আম আনতে। ও বাড়িতে আসলেই ওর আম চাই চাই, আমের সিজনে আম আর মাছের সিজনে হলো ইলিশ মাছ। তো যাই হোক, আমার একটু ঠান্ডা লেগেছে, কথাগুলো বলতে সমস্যা হচ্ছে, তো তোমরা একটু বুঝে নিও প্লিজ। তো আমি ফলগুলোকে একটু গুছিয়ে রাখছি। লিচুগুলো এনেছিল কালকে, তো এতটা লিচু এখনও রয়ে গেছে। চলে এসেছি স্নান করে ছাদে। আমাদের গাছের আম গাছগুলোতে দেখো এটুকু এটুকু বোল হয়েছে। আর এই যে ফুল গাছগুলো আমি এর আগে লাগিয়েছিলাম, হনুমান আবার সেগুলো তুলে ফেলেছিল, তো তুলে আমি আবার লাগিয়ে জল দিয়েছি, কিন্তু গাছগুলো ফাইনালি আর বাঁচেনি। তো যাই হোক, চলো আমি এখন তুলসী গাছকে স্নান করিয়ে তুলসী পাতা নিয়ে পুজো দিতে যাব।
এটা তো এখান দিয়ে যাবে।
বল কি হয়েছে?
এটা এখান দিয়ে যাবে না তো, এটা এখান দিয়ে যাবে।
আগে থেকে ফোন করলে কত ভালো হতো।
বাবা, এই ট্রেনটা এই পাশে যাবে না, এই পাশে যাবে।
যদি ওইদিককার অটো ছিল না।
এই ট্রেনটা।
তো আমরা রয়েছি এপারে, ওপারে রয়েছে অভয়ের বাবা। হলো গিয়ে আমরা আবার বাপের বাড়ি যাব বলে বেরিয়েছি। তো আগের দিন সকালবেলাই আমরা এসেছি বাপের বাড়ি থেকে। আজকে আবার বিকেলবেলা বেরিয়ে পড়লাম একটা বিশেষ কারণে, খুব দরকার। তো কি কারণ বা কি দরকার সেটাও বলছি। তো এর মধ্যে অভয়ের বাবা ট্রেন ঢুকে পড়েছে আর ওই ট্রেনে করেই চলে যাবে। তো অভয়কে এই পাশ থেকে টাটা দিচ্ছে। অনেক কষ্ট অভয়কে ম্যানেজ করে গিয়েছে। ও তো ওর বাবা অফিস যাবে বলেই বায়না ধরছিল, তো অফিস তো নিয়ে যেতে পারবে না, সেই সব বায়না ধরে তো কোনো লাভ নেই। তো মিহিদানা খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। কালকে আমরা সন্ধ্যায় পৌঁছে গেছি, কালকে থেকে আর ব্লগটা স্টার্ট করিনি। আজকে প্রায় 10:30টার উপরে বাজে, এখন থেকে আবার ব্লগটা শুরু করলাম। আর অভয় দেখো পুরনো চশমা খুঁজে পেয়ে ওটা পরে বসে রয়েছে একা একা। আর এদিকে সবাই যায় যে যার যার মতো কাজ করছে। আর ঘোষও চলে এসছে, দুধ দুইয়ে নিচ্ছে। আর আমিও স্নান করব কি স্নান করে নিয়েছি, এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর অভয়কে স্নান করিয়ে দিয়েছি।
সন্ধেবেলা দিদি একটু ম্যাগি করেছে সকলের জন্য, সকল বলতে বাচ্চাগুলোর জন্য। তো আমি ওদের জন্য ম্যাগি নিয়ে আসছি, আর আমারও যেহেতু ঠান্ডা লেগেছে বলেছি আমার জন্য একটু করবি, তো আমার জন্য একটু করেছে। তিনটে বাটিতে ম্যাগি দেখতে পাচ্ছ। তো সকলে মিলে এখন ম্যাগিগুলো খাবো, খেয়ে দিয়ে একটু আমরা রাস্তার দিকে বের হবো। রাত্রিবেলা ম্যাগি খেয়ে সকলে মিলে একটু ঘুরতে গিয়েছিলাম রাস্তার দিকে, ঘুরে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। ব্লগটা আর কন্টিনিউ করিনি। তো সকালবেলা একটু ফ্রেশ হয়ে ওঠার পর দেখছি তার যে জামা কাপড়গুলো মেলা ছিল এতে পিঁপড়ে ধরে গেছে। তো সেই শুকনো জামা কাপড়গুলোকে আমি আরেকবার মেলে দিচ্ছি পিঁপড়েগুলো ছাড়ানোর জন্য। দিদি দেখো কত সকালে উঠে কাজ করতে শুরু করেছে, আর আমরা একটু দেরিতেই উঠেছি। তো উঠে ফ্রেশ হয়ে গিয়ে টুকটাক কাজ ছিল সেগুলো করে এখন ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ করতে করতে ব্লগটাও আজকে শেষ করছি আর কন্টিনিউ করছি না। তো আজকের এই দুই বাড়ির ব্লগটাকে মিলে কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।